নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন, এটি এই ইন্টারিম গভর্নমেন্টের অন্যতম প্রধান। আমরা প্রধান উপদেষ্টাকে বলে এসেছিলাম যে আপনাকে নির্বাচন দিতে হবে, তবে আমরা আপনাকে এরকম একটা চাপ দিতে চাই না যে আপনি এই তারিখের ভিতরে নির্বাচন। আপনি যে কথা বলেছেন ডিসেম্বর থেকে জুন, আমরা বলেছি, আমাদের আমির মহোদয় বলেছেন ঈদের আগে বা পরে, মানে হয় ফেব্রুয়ারি অথবা এপ্রিল, এর মাঝে নির্বাচন চেয়েছে। বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য আরেকটি নানামুখী ষড়যন্ত্র চলছে। যে জাতি 47-এর স্বাধীনতা এনেছে, বর্ণের ভাষা অধিকার সমৃদ্ধ করতে সক্ষম হয়েছে, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে জীবন, রক্ত, ইজ্জত বিলিয়ে দিয়ে আরেকবার স্বাধীনতা অর্জন করতে পেরেছে, আবার জুলাই আগস্টের সকল মানুষের অংশগ্রহণের এক মহাগণ অভ্যুত্থান তৈরি করে স্বৈরাচার ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে, তারা আবার একাত্ম হয়ে এক হয়ে জাগ্রত জনতার ব্যানারে সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেবে, মুছে দেবে এবং আরেকটি নতুন বাংলার আকাশে সূর্যের উদয় ঘটাবে ইনশাআল্লাহ। আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো, আমাদের ভূমিকা এমন হওয়া উচিত হবে না যেটি দেখে দেশের মানুষ আবার হতাশ হয়ে যায়, আবার শহীদের আত্মত্যাগ বৃথা হয়। সেই নারী, সেই শিশু, সেই অবুঝ সাধারণ রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, নিঃস্ব মানুষরা যে আত্মত্যাগ করে এই মহামুক্তির বিজয় ঘটিয়েছিল, তাদের সেই রক্ত এবং ত্যাগ যেন বৃথা না হয়ে যায়। কতিপয় নেতৃত্ব এবং লোভী মানুষের কারণে মাথা বিক্রি করে দেওয়া রাজনৈতিক নেতৃত্বের কারণে বঞ্চিত হয়েছে, প্রতারিত হয়েছে। মানুষ আশা করে স্বাধীনতার ৫৪ বছর পর এদেশের রাজনৈতিক নেতৃত্বের ভিতরে এই চেতনাবোধ হবে, এই ভূমিকায় তারা অবতীর্ণ হবে, যেটি এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবে। একটি স্বাধীন জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। আমরা কোনো বহিঃশক্তির কাছে মাথা নত করব না এবং একটি সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ সৃষ্টি করব ইনশাআল্লাহ।